এরপর আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে, আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার, আগে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। যদি অশুদ্ধ দুই কোটি বার পড়েন দুই আনার দাম নাই, শুদ্ধ একবার পড়লে উহুদের চেয়েও ভারী। তাহলে শুদ্ধ করব না অশুদ্ধ পড়বো? সুব সুব সুবহানাল্লাহ। আচ্ছা খাসা মানুষ যার কেরাত শুদ্ধ তিনিও এটা শুদ্ধ করে পড়ে না, তাড়াতাড়ি করে পড়ে যায় সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পড়বো তো? হ্যাঁ, তাহলে দশ বার দশ বার তিরিশ বার, এ হলো এক সবক। দুই নাম্বার তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার, এ হলো দুই সবক। ওভাবে হবে দেড়শো বার, এভাবে হলো পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এ হলো ছয়শো বার, আগে হলো দেড়শো বার, সাড়ে সাতশো বার, মিজানে উঠে যাবে সাড়ে সাত হাজার বার। সাড়ে সাত হাজার ডলার যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, সাড়ে সাত হাজার দিনার যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, আর সাড়ে সাত হাজার তাসবিহ যদি প্রতিদিন কারোর ইনকাম হয়, আজকে থেকে পড়বো তো, নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দান করো। রাসূল বলেন, ঘুমাবার সময় কোনো মুসলমান যদি তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন ওয়াযালিকা মিআতুন বিল লিসানে, এটা জবানে হয়ে গেল একশো বার, মিজানে উঠে গেল এক হাজার বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা ঢুকে যাবা জান্নাতে। পড়বো তো? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ঘুম থেকে জেগে, ঘুম থেকে জাগ্রত হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, এরপরে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী বলেন, এটা কেউ পড়ে যদি এবার বলে রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আও দা, অথবা রাসূল বলেন এবার যে কোনো দোয়া করলো উস্তুজিব, এটা আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে কবুল। কি তাহলে ঘুম তো যায় না, আবার তো উঠি না। প্রতিদিন যদি এভাবে করতাম তো কেমন হতো? ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়বো, আবার ঘুম থেকে উঠে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন এবার সে যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার সমস্ত দোয়া কবুল করে ফেলবে। আল্লাহ, এই পৃষ্ঠাগুলোর মধ্যে এই কথাগুলো লেখা আছে। আহ আহ যদি বুঝতাম। দেখেন ঘুমের জিকির সমূহ, ঘুমের জিকির সমূহ। ঘুম যাওয়ার আগে কি পড়বেন, ঘুম যাওয়ার ঘুম থেকে উঠে কি পড়বেন, ঘুম যাওয়ার আগে কি পড়বেন, ঘুম থেকে উঠে কি কি পড়বেন। এগুলো আপনার জীবনের রক্ষা কবচ, এগুলো আমাদের জীবনের কি রক্ষা কবচ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন এগুলো হলো আল্লাহর দেওয়া তাবিজ। সুবহান, এগুলো আল্লাহর দেওয়া কি? আল্লাহ রসুল বলেন কোন মানুষ যদি ফজর নামাজের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, কয়বার হলো? ফজরের পরে নয়বার, মাগরিবের পরে নয়বার। রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। সূরা ইখলাস ফজরের পরে তিনবার, সূরা ফালাক ফজরের পরে তিনবার, সূরা নাস ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার। পড়বো তো? সুবহানাল্লাহ। আর যে যার জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে গেল তার আর করোনা হয় কিভাবে? ঘড়ি ধরেন, প্র্যাকটিক্যাল না করলে হবে না।
আমি দেখতেছি দশটা বাউন্ন বাজে, দশটা কত? আওয়াজ ছাড়া হালকা আওয়াজ দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মাত্র তিন মিনিট, মাত্র তিন মিনিট। তাজসিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। পড়বো তো? ফজরের পরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবের পরে কয়বার? জোহরের পরে পড়বো একবার, একবার, একবার। আসরের পরে একবার, একবার, একবার। এশার পরে একবার, একবার, একবার। ঘুমাবার সময় একবার, একবার, একবার। ইনশাআল্লাহ। বলবেন হুজুর এগুলো বলি, এগুলো বুঝি ওয়াজ, তো এগুলো যদি না করে তো এগুলো আর আমরা শিখবো কোথায়? কি হয়, এগুলো যদি না করে এগুলো আমরা শিখবো কোথায়?